আগে যান ক্ষমতা তারপর কোয়েন যে আসিসি যে দলের নেতা কর্মীরা চান্দাবাজি করে যায় টেকা কামায় আর চান্দাবাজি করতে না পারলে পেটে ভাত জোটে না তারা আমার পেজে এসে লেদান লজ্জা লাগে না তারপরে আম লিখে সাথে দল বেঁধে এসে লেদান আমি কই নাই যে আপনারা চান্দা তুলে খান আপনার কোনো দলের নেতাই কইছে এই যে শুনেন শান্টু শান্টু আপনাদের শান্টু মেরে দিছে সেনাপ্রধান মিস্টার ওয়াকাদুজ্জামানের হাত থেকে বের হয়ে গেছে বিএনপি এবং জামাত ইসলামী যেহেতু বিএনপি এবং জামাত ইসলামী এখন আর ওয়াকাদুজ্জামানের পাশে নাই ওয়াকারের আর কিছু করার নেই ওয়াকারের দিন শেষ ওয়াকারের পৃথিবী ছোট হয়ে আসছে আলোচনা শেষ হয় না তিনি নতুন আলোচনায় এসেছেন তিনি বলেছেন বাংলাদেশের সৌভাগ্য ওয়াকারুজ্জামানের মতন একজন সেনা প্রধান পেয়েছেন কিন্তু উনি যদি এই জায়গায় বলতেন বাংলাদেশের সৌভাগ্য বর্ভ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতন একজন সেনা সেনাপ্রধান পেয়েছিল সেই কথা না বলে আজকে ওয়াকারুজ জামানের প্রশংসা করে বিএনপি জামাত অন্যান্য দলের নেতা কর্মীদের তুপের মুখে পড়েছেন বাংলাদেশের সৌভাগ্য যে জেনারেল ওয়াকারের মতন একজন সেনা প্রধান তারা পেয়েছে তিনি চাইলে বাংলাদেশকে মিলিটারি শাসনের দিকে নিতে আসসালাম আলাইকুম প্রিয় দর্শক বর্তমান সময়ের বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি এমনকি যারা ভিডিওটি অন করেছেন তারা ভিডিওটি নাটিনের সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন তাহলে ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন তো প্রিয় দর্শক আমি আর বেশি কথা বাড়াবো না চলুন দেখে আসি সেই আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো তবে তার আগে বলি যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাই বাটন ক্লিক করে দিন আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো চলুন দর্শক একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে যে পাত খানা করলে আপনাদের দলের জন্মই হইতো না সেই পনেরোই আগস্টের বিপ্লবীদের হাসিনা মামলা শুরু করেছিল শেষ করতে পারেনি আপনাদের টাইমে এসে জেলে রেখে দিচ্ছে তাদের যেন পরে টাইমে মেয়ে ফাঁসি দিতে পারে তাই করেছে যে জামাত সারা দুই হাজার দুই সালে নির্বাচনে ভূমি বিজয় পাইতেন না বিএনপি আজকে জামাতের বিরুদ্ধে কামান খামান জামাত স্বাধীনতা বিরোধী রাজা সেই টাইমে বিএনপি তার জোট সঙ্গীকে জিতাইছিল ভোট্টোর দিচ্ছিল এই টাইমে জোট সঙ্গীকে ভোট্ট দিবে না যে সমস্ত জোট সঙ্গীকে তারা নমিনেশন দিচ্ছে তাহলে তো এলাকায় ঢুকতে দিচ্ছে না জোনায়ত চাকরির জোনায়দ চাকরির দিবে বিএনপি তাই মানে তাতেই ওদের আগুন ধরে গেছে নূরে পটুয়াগালিতে নমিনেশন দিচ্ছিল বিএনপি তারপরে নূর গেছে এলাকা ক্যাম্পেইন করতে এলাকায় বিএনপি নেতা কর্মীরা ওর অবরুদ্ধ করে যাচ্ছে যতগুলো আসন বিএনপি তার জোট সঙ্গীদের দিবে না আর হোক শুরু করবো সেটা নিয়ে ঢাকা ক্যান্টনমেন্ট থেকে ছয়চল্লিশ ব্রিগেডের আটটা এপিসি মুভ করে জিয়া কলোনি থেকে বাইর হয় এগারোই অক্টোবর রাতে দেড়টা থেকে দুইটার মধ্যে ঘটনাটা ঘটে সেটটা বাইর হয় আর সেটটা বাইরে থেকে ভিতরে ঢোকে এপিসি মানে জানেন তো আর্মার পার্সোনাল ক্যারিয়ারে যে এটা এইগুলা এক একটা এপিসির সাথে দুইটা করে জিপ বোঝাই ছিল তার মানে একটা সময় আটটা এপিসি আর ষোলোটা জিপ মুখ কৰিছে সিভিলিয়ান এলাকায় ক্যান্টনমেন্ট থেকে বেরিয়ে শুধু এটা না একই সাথে এ আর ডিফেন্স আর্টিলারির সামনে ট্রুপস ডেপ্লয় করা হয়েছিল জ্বর হয়েছিল ট্রুপস কি কামে আর্মি জানে দুই নাম্বার আর্মি সেপের বাসার সামনে এক্সট্রা ট্রুপ ডেপ্লয় করা হয়েছিল স্বাভাবিকের সাইতে বেশি কেন আর্মি জানে তিন নাম্বার ক্যান্টনমেন্টের রাস্তায় যে ব্যারিকেড থাকে না দেখেছেন তো যাওয়ার সময় ব্যারিকেড থাকে ও ব্যারিকেড বলে সারা ফেলা হয়েছিল ব্যারিকেড সরকার মানে হয়েছে যেন দ্রুত ট্রুপস এবং যানবাহন মুখ করতে পারে এটা ছাড়া তার কোনো কারণ নাই শুনে দেন নিজের মুখে কি বলা যায় না কিন্তু আমি আশঙ্কা করি আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি আমরা যদি সক্ষে না থাকি তাহলে এক একটা এখানে অস্বাভাবিক কিছু নয় ওয়ান ইলেভেন তো খুঁজছিল নাকি নিজের দলের নেতা আর বিএনপির লোকের আশা করে আর রাস্তায় ছাত্রদেরকে যদি রাস্তায় কিছুক্ষণ আমরা জানানো হয় যে হোক একটা রুটিন এক্সারসাইজ আমি সাথে সাথে ব্যাখ্যা এই শুরু হইলো ট্রল একজন এক কথা কয় ইন্টারেস্টিং হইতেছে যেমন কেউ কেউ কইতেছে আমার থেকে লোক আসে নাই যদিও আমি ব্যাখ্যা করে দিচ্ছি যে এটা আর্মি থেকে জানানো হয়েছে এটা এক্সারসাইজ রোটেশন হইতেছে তো কয় যে আমার থেকে লোক আসে না এটা ভালো কথা আবার একই লোক আমার কয় আমি মফস্টার আমার কথা যদি লোক না আসে তাহলে আমি ম কেমন তৈরি করি আর আমি যদি মবই তৈরি করি তাহলে আমার তাকে লোক আসবে না এটা কেন হয় হ্যাঁ আমার থেকে লোক আসে নাকি আসে না সেটা তো প্রমাণ হবে রাজনৈতিক লড়াই মাঠে আমি তো রাজনৈতিক দল করি না আমার কোনো দল নাই যাদের দল আছে তাদের থেকে কেমন লোক আসে ওটা আমরা দেখেছি ওই ওই হ্যাডো আমরা দেখেছি গত সতেরো বছর খালেদা বাড়ির সামনে ভালো ট্রেসনের লোক পাওয়া যায় নাই এখন একেবারে আর হয়ে গেছে অফিসের সামনে কর্মী পুলিশ বেশি থাকত সাধারণ মানুষকে রাজনৈতিক কর্মসূচি সম্পৃক্ত করার আকৃষ্ট করার ক্ষমতা একজন রাজনৈতিক দলের বাইরের ব্যক্তি হিসেবে খুব অল্প কয়েকজন মানুষের আছে কৃপায় তার মধ্যে তালিকার নিচের দিকে হইলেও আমার নামটা থাকবে একদম শেষ দিকে হইলেও থাকবে কতদিন থাকবে জানি না যতদিন সাধারণ মানুষের কথা বলবো ততদিন তো থাকবে আশা করা যায় আর ওই শক্তি যখন মাঠে দেখাবো তখন ওই ঠাপের ব্যথা এক সপ্তাহ যাবে না কলে কয়ে দিচ্ছি সব জাউরাগুলোকে যাই হোক এখন আসেন দেখি কু করতে কত সেনা লাগে মুজিবরা ফুটে ঘুরতে সাকল্যের তিনশো চোদ্সল্লিশ জিয়াকে হত্যা করতে গেছিল মাত্র চল্লিশ জনের একটা দল একটা কু করতে বেশি লোক লাগে আর বেকুবের বাচ্চা গান্ডু বাংলাদেশ ঘরপাড়া ঘুরু তো আমরা সিঁদুরে মেঘ দেখলে ভয় পাবো আটটা এপিসি আর ষোলোজীব সৈনিক যে কোনো দুর্ঘটনা ঘটানোর জন্য যথেষ্ট নিজেদের একটা নৌবহর শান্তির সময় এক জায়গা থেকে অন্য জায়গায় গেলে শত্রু দেশকে ইনফর্ম করে সেনাবাহিনী সিভিল প্রশাসনকে না জানায় গভীর রাতে এপিসির মুভমেন্ট এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না সোজা কথা ফুল স্টপ আমার আশঙ্কা যে এটা ওয়াকার একটা পরীক্ষা করছে যে আমরা কেমন রিয়্যাক্ট করি গানটুদের আফসোস যে কেন তিনাকে আগে জানলো তারা কেন জানলো না আগে আগে জানবো কেন রে বেকুবের বাচ্চা তোরা তো নিজের দলের নেতাকে রক্ষা করতে পারছি তোরা তো ঘুমেছিলো যখন জিয়া রহমানকে খুন করে হত্যা করে চট্টগ্রাম ক্যান্টনমেন্ট থেকে ওই সার্কেট চট্টগ্রাম সার্কেট হাউস এটা দশ এগারো মাইল না বারো মাইলের মত না এই বারো মাইল আসলো একটা গ্রুপ সন্দেহজনক ইয়েতে কেউ খেয়াল করলো না এই তো হচ্ছে ইন্টেলিজেন্স তো ঘুমছিলো কেন তোরা তো জায়গায় থাকলে কোবার পারল নি যে আমরা যাচ্ছি বাঁচানোর জন্য যাচ্ছি আমাদের প্রেসিডেন্টকে পারিস নেই তো সজাগ থাকলে তো করবো তো ঘুমাসতো নাক দেখে ঘুমাসতো ঘুমানোর সময় আবার না করে তোকে

এটা প্ল্যান করে এখন নিয়ে আসা হয়েছে নিয়ে আসা হয়েছে কাদেরকে থামানোর জন্য যে ছেলেগুলা রাস্তায় নামছিল বলার জন্য যে এই যারা গুমকের সাথে জড়িত তাদেরকে পুলিশের সাথে হ্যান্ডেল করে দিতে হবে তাদেরকে লোক ওয়াকার বাঁচাতে না পারে এটা কভার করার জন্য চিকন ভর্তি করছে চিকন ভর্তি করছে মানে আমি এটা জানলাম আমি তো সবসময় এটা নিয়ে অনেকে স্থান করে যারা ওয়াকের পালিত কিছু কুকুর আছে কিছু হলে আইসা যুক্তি তর্ক বাইর হয়ে যায় আর কি সেখানে আমি লাইট করি ওই কুকুরগুলা তখন এই সুযোগটা নিশে আর কি স্প্রেড যে

শহীদ প্রেসিডেন্ট জিয়া জিয়াউর এবং দি জোর মিলায় ক্ষমতায় ছিলেন পাঁচ বছর ছয় মাস দিন কুয়া দিলাম লিগে রাখেন এর মধ্যে কু হয়েছে কয়টা জানেন শেষ শেষবার কু করছিল ইনফ্যান্ট্রি ডিভিশনের জেনারেল মঞ্জুর ঘনিষ্ঠ মিত্র ছিলেন সেইবার আর উনি সার্ভাইভ করতে পারেন নাই কয়েক মাস পর পর একটা করে গোয়েন্দা সংস্থা থেকে কিন্তু জিয়াউরকে সতর্ক করা হয়েছিল কর্ণপাত করেননি জিয়া ব্যক্তিগতভাবে মঞ্জুরকে গভীর সম্মান করতেন চট্টগ্রাম ক্যান্টনমেন্টের সৈনিকদের অস্বাভাবিক মুভমেন্টের কথা জিয়াকে জানানো হয়েছিল কিন্তু কিন্তু উনি গুরুত্ব দেন নাই সম্ভবত আগের কুকু কাউন্টার করতে পেরে কনফিডেন্স বেড়ে গেছিল ওনার পরের ইতিহাস আমাদের জানা এরশাদের সময়ও কমপক্ষে সাতটা কু হয় রনক জাহানের এই বই বাংলাদেশ প্রমিজন পারফরমেন্স এইটাতে সাতটা কুয়ের কথা বলা আছে এক এগারোতে আবার কু হয় বিএনপি সরকারের ইয়াজুদ্দিনের ক্ষমতা কেন না হয় তত্ত্বাবাদক সরকার প্রধান ছিল যেই দলের প্রতিষ্ঠাতা প্রধান আরমিসি ফয়া জীবন হারাইলেন নিজের অসংখ্য কর্মী পনেরো বছর জীবন দিলেন তারা কুনিয়া সতর্ক না থাকে গুজব ভইয়া উড়াই দিয়া খুব রাজনৈতিক প্রজ্ঞা খেতেছে জানবা তাদের কোনোদিন কিছু হয় নাই বিএনপি কুয়ের বলে শুধু প্রতিষ্ঠাতার জীবনই হারায় নাই দুদিন ক্ষমতা হারাইছে প্রেসিডেন্ট সাতা নির্বাচিত সরকার ছিল কে হটাইছে এর সাথে হটাইছে বিএনপি সরকার মাধ্যমে আদুর রহমান বিশ্বাসের সময় সালে বিএনপি থেকে করে ওই বাড়ি মাটির সাথে মিশিয়ে দিচ্ছে ওয়ান ইলেভেন কু করে প্রেসিডেন্ট হটাইল না তত্ত্বাবধায়ক সরকারের প্রধান পদ থেকে সেনাবাহিনী চাই দেখলো না পিলখানা তাদের সহকর্মীদের প্রাণ দেয়াকে কারণ ইন্ডিয়া পিলখানা অভিযান করলে ইন্ডিয়ান আর্মি বাংলাদেশে মাছ করবে ঢুকে দেবে আমি রাজনৈতিক কমবোর্ড যে দুটি রাজনৈতিক দল সবচেয়ে জনপ্রিয় বাংলাদেশ জামাত ইসলামি জামাত ইসলামির আমীর ডাক্তার সফিকুর রহমান সাহেব এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ চেয়ারম্যান এম পি সাহেবজুল তারা নেতৃত্বে আছেন মুফতি রেজাউল করিম সাহেব এবং তাদের আহ্বানের উপর ভিত্তি করে বাংলাদেশে একটি ইসলামী ঐক্য তথা ইসলামিক রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য একটি প্রভাব ইতিমতি শুরু হয়েছে অনেকের মধ্যে প্রশ্ন যে ঐক্য প্রক্রিয়া আসলে কিভাবে হবে ঐক্যটা কি কাগজ কলমে ঐক্য হবে না মঞ্চে ময়দানে সভা সমাবেশে ঐক্য হবে নাকি আসন হবে নাকি আদৌ কোন ঐক্য হবে না এ ব্যাপারে বিভিন্ন মনে হচ্ছে বাংলাদেশে বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ এই দুটি রাজনৈতিক দল এখন পর্যন্ত বলা চলে যে ঐক্য প্রক্রিয়ার পক্ষের শক্তি তথা আগামী সংসদ নির্বাচন তারা ঐক্যবদ্ধভাবে করতে চায় কিন্তু তাদের সেই ঐক্যবদ্ধ হওয়াটার প্ল্যাটফর্মটার ধরন একটু ভিন্ন হবে যেমন তারা এরকম করতে চায় আমার দৃষ্টিভঙ্গিতে বলছি যে সমাজতা আসন সমাজতা ফর এক্সাম্পল বাংলাদেশ জামাত ইসলামী তারা তিনশো প্রার্থী দিবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা তিনশো আসনে প্রার্থী দিবেন এই প্রার্থী দেওয়ার পরে তারা তাদের নিজস্ব গণ্ডিতে রাউন্ড টেবিলে বসবেন বসার পরে সেই টেবিলই আলোচনার ভিত্তিতে যেই অঞ্চলে যারা জনপ্রিয়তার ভিত্তিতে সংসদে যেতে পারবে সে যদি ইসলামী আন্দোলন থেকে হয় সে যদি জামাত ইসলাম থেকে হয় যে দল থেকেই হোক না কেন তাকে সেখানে আসন সমাজতার ভিত্তিতে সার দেয়া হবে ধরে নেন কোনো একটি আসনে জামাত ইসলামীর প্রার্থী মানুষের দৃষ্টিভঙ্গি এলাকা মানুষের দৃষ্টিভঙ্গি রাজনৈতিক অঙ্গনের আলোচনায় এগিয়ে আছেন ওখানে চরমনের পিসে দলের প্রার্থী থাকলেও সেই প্রার্থী প্রত্যাহার করে কিংবা বসিয়ে দিয়ে কিংবা তাকে চূড়ান্ত তফসিল ঘোষণার আগে তাদের সেখানে একটিভিটিস অফ রেখে শুধু একটি মার্কায় নির্বাচন হলো ফর এক্সাম্পল দাঁড়িপাল্লায় তাহলে কি হবে ওই অঞ্চলে ইসলামী আন্দোলনের প্রার্থীরাও সেই দাঁড়ি ভোট প্রদান করে সেই প্রার্থীকে জয়যুক্ত করার জন্য আপনারা চেষ্টা করবেন যাতে আসন সমঝোতার ভিত্তিতে ওই অঞ্চলটায় তাদের প্রতিপক্ষ প্রার্থী যে তাকে নির্বাচনে হারানো যায় একই উপায় যদি ইসলামী আন্দোলন বাংলাদেশের কোনো আসন থাকে যে আসনে তারাই জয়যুক্ত হওয়ার মতো উপযোগী কিন্তু জামাত ইসলামের প্রার্থী সেখানে আছে স্টিল তাদের প্রার্থী সেখানে থাকলেও ওই ইসলামী আন্দোলন বাংলাদেশকেই সেখানে সমর্থন দিয়ে জামাতের প্রার্থী সেখান থেকে প্রত্যাহার করা হবে এ ধরনের একটি সমঝোতা কি আমার কাছে মনে হচ্ছে যে আসন সমঝোতা এখন এই আসন সমঝোতার উপকারিতা কি ক্ষতি কি আসন সমঝোতার উপকারিতা হচ্ছে আপনি জোট করে সবার সবকিছু মেনে নিয়ে কোনো একটি বেসিক আদর্শকে গ্রহণ করার প্রয়োজনীয়তা বোধ হয় না যেমন তার নিজস্ব আদর্শ নিয়ে পরিচালিত একটি দল চলবে ইসলামী আন্দোলন ইসলামী আন্দোলনের আদর্শের ভিত্তিতে পরিচালিত একটি দল চলবে তারা উভয় উভয়ের মতো করে রাজনৈতিক শিষ্টাচার আদর্শ ধর্মীয় কৃষ্টি কালচার সভ্যতা পালন করবে কিন্তু বিশেষ প্রয়োজনে জাতির এই ক্লান্তি লগ্নে এক বাসকে তারা ভোট দিবে আসন সমাজতার ভিত্তিতে তাহলে সেই আসন সমাজতায় কোনো নেতা থাকার প্রয়োজন হয় না যেহেতু আসল সমঝোতা স্থানীয় পর্যায়ের যে সকল নেতৃবৃন্দ আছে তারা জানবেন এই আসনে আমাদের অমুক প্রার্থী তাকে আমরা ভোট দিব তার পক্ষে কাজ করবো কেন্দ্রীয় কোনো জাতীয় ধরেন কে এই জোট প্রধান হবে কে বিরোধী সেকেন্ড পার্সন হবে কে কোথায় হবে কার নেতৃত্বে হবে এই বিষয়গুলো খুব একটা আলোচনায় আসার সুযোগ থাকে না এবং বাংলাদেশের প্রেক্ষাপটে আমার কাছে মনে হচ্ছে ওই বিবেচনায় এই ধরনের আসন সমঝোতা হয়ে নির্বাচন হওয়ার সম্ভাবনাই বেশি যেটাকে মানুষ হয়তো পরিভাষার দৃষ্টিভঙ্গি থেকে বলতে পারে যে এটা হচ্ছে আপনার নির্বাচনী জোট কিন্তু বাস্তবতা হচ্ছে আসন সমঝোতার এটা একটা ফর্মুলা এখন এই আসন সমঝোতা শুধু জামাত ইসলাম ইসলামী আন্দোলনের মধ্যেই সীমাবদ্ধ থাকবে সেটা আমি মনে করি না হওয়া উচিত ছিল বাংলাদেশের সামুদ্রিক সকল রাজনৈতিক দেশপ্রেমিক দলগুলোর মধ্যেই বিশেষ করে ইসলামিক রাজনৈতিক দলগুলো তারা প্রত্যেকেই সম্পর্ক রক্ষা করে ঐক্যবদ্ধভাবে একটি আসন সমঝোতা করে নির্বাচনে আসতে পারলে তাদের জন্য দেশের জন্য মানুষের জন্য এবং বর্তমান চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের মানুষের চাহিদার আলোকে এটা ছিল সঠিক কিন্তু সেটা করতে ব্যর্থ হলে অবশ্যই সেটা আমার দৃষ্টিতে মনে হচ্ছে যে একটু হলেও মানুষের যে আশা আকাঙ্ক্ষা সেটা ব্যত্যয় ঘটবে কিংবা মানুষ সেটাকে ভালোভাবে নিবে না আরেকটা দৃষ্টিভঙ্গি হচ্ছে আসন সমঝোতায় আসলে লাভবান কারা হবেন আমার কাছে স্পষ্ট যেটা মনে হচ্ছে আসন সমঝোতায় মূলত লাভবান হবেন বাংলাদেশের ইসলামিক রাজনৈতিক দলের ছোট বা মেজো আকারে যে সকল রাজনৈতিক দল আছে তারা এটার একটা সহজ ম্যাথমেটিক্যাল টার্ম যদি আপনি নিজেও চেষ্টা করেন তাহলে বুঝতে পারবেন যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু অলমোস্ট যারা নির্বাচনে অংশগ্রহণ করেছে দুই একটি জোট ছাড়া বেশিরভাগ ছাত্রছাত্রী কিন্তু দেশপ্রেমিক এবং তার মধ্যে ইসলামিক রাজনৈতিক দলেরও কিন্তু তিনটা প্যানেল সেখানে নির্বাচন করেছে কিন্তু মানুষ কিন্তু যাকে বাসাই করার তাকেই বাসাই করেছে যেমন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে বাসাই করেছে দ্যাট মিনস অন্যরা ইসলামপন্থী রাজনৈতিক দল কিংবা দেশপ্রেমিক দল হওয়া সত্ত্বেও ছাত্রছাত্রী তাদের প্রতি আস্থা রাখতে পারেনি কেন তারা আস্থা রেখেছে যে না তারাই বিজয়ী হবে ছাত্র শিবির এবং শিবিরের উপরেই পরিবর্তনের আস্থাটা তারা রেখে সেটা করেছে এখন যদি এই নির্বাচনের পূর্বে বাকশাস জন্মনায় কিংবা অন্য রাজনৈতিক দল সম্মিলিতভাবেও কোনো জোট করত তাহলেও হয়তো ওই ছোট রাজনৈতিক বা ওই দৃষ্টিভঙ্গিতে মানে বিশ্ববিদ্যালয়ের প্রেক্ষাপটে ওই জায়গায় তারা একটা দুইটা পদ নিলেও কিন্তু তারা নির্বাচিত হয়ে আসতে পারত কিন্তু যেহেতু তারা সেটা করে নাই জনগণ বা ছাত্র জনতা কিন্তু সর্বসাকুল্যে ভোট প্রদান করেছে ওই একই জায়গায় যেখানে তারা আস্থা রাখতে পেরেছে যারা তারাই জয়যুক্ত হবে আজকের মতো নিউজটা এখানে শেষ করছি ফিরে আসছি পরবর্তীতে অন্য কোনো নতুন টপিক্স নিয়ে সে পর্যন্ত ভালো থাকবেন আল্লাহ হাফেজ